আপনি কি জানেন আপনার নামের প্রথম লেটার আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ? নাম কেবলমাত্র আমাদের পরিচিতির জন্যেই নয়, বরং এই নাম থেকেই নির্ভর করে আমাদের চরিত্র বৈশিষ্ট্য এবং সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এই নামের গুরুত্ব প্রচুর। আপনাদের নামের প্রথম লেটার যদি ইংরাজি বর্ণমালার 19তম অক্ষর হয়ে থাকে, তাহলে 2025 সালের সেপ্টেম্বর মাসের আজকের রবিবার রাত্রিবেলা সংঘটিত হবে চন্দ্রগ্রহণ এবং এস নামের মানুষদের সঙ্গে বর্তমান সময়ে ঘটে যাওয়া বিভিন্ন সমস্যা, বিভিন্ন কঠিনতা এর পরিবর্তন কি আদেও হবে, আদেও প্রভাব পড়তে পারে, গ্রহণের মাহাত্ম্য এবং রাশিচক্রে কী রকম প্রভাব ফেলবে, সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। আপনার কোনো প্রিয়জন থাকলে যার নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তাহলে তাকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই চন্দ্রগ্রহণ ভারত এবং বাংলাদেশ দুই দেশ থেকেই দেখা যাবে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এটি 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। শুরু হবে 9টা 57 মিনিট থেকে, শেষ হবে 1টা 27 মিনিট ভারতবর্ষে এবং বাংলাদেশে 10টা 27 থেকে শুরু হবে এবং শেষ হবে 1টা 57 মিনিটে। অর্থাৎ এই সময় আপনারা চন্দ্রগ্রহণ দেখতে পারবেন, অনুভব করতে পারবেন। কিন্তু প্রত্যেক গ্রহণে কিছু খারাপ বিষয় বর্তমান থাকে। রাশিচক্রে বেশ কিছু পরিবর্তন আসে। এই গ্রহণের প্রভাব সেটি কিন্তু বিশেষত নেগেটিভ দিক থাকে। তবে কিছু পরিমাণ সাবধানতা অবলম্বন করলেই এস নামের মানুষেরা গ্রহণের নেগেটিভ প্রভাব থেকে রক্ষা পেতে পারেন। প্রথমেই যেই বিষয়গুলি আজকের রাতে করা যাবে না, সেটি হলো রাশিচক্রে কি পরিবর্তন হবে সেই সম্পর্কে আগে জানিয়ে দিই। প্রথমেই বলি, দুগ্ধজাত দ্রব্য বা দুধের তৈরি কোনো জিনিস আজকের দিনে খাবেন না। আপনারা আজ কোনো রকম ছানা, পনির, মিষ্টি অথবা গরম দুধ যাই বলুন না কেন, সেই সমস্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন এবং এই খাবার আজকে গ্রহণ করবেন না। রাত্রিবেলা চুল, দাড়ি, নখ কাটবেন না, এগুলি থেকে বিরত থাকতে হবে। শরীরের মধ্যে তেল মালিশ করা, বা আপনি খালি চোখে চন্দ্রগ্রহণ দেখতে চান, তাহলে খুব বেশি সময় আপনি সেই রশ্মির মধ্যে থাকবেন না, তাহলে কিন্তু এতে নেগেটিভ প্রভাব পড়তে পারে আপনার জীবনে। শুধু তাই নয়, এস নামের মানুষদের আরও জানিয়ে রাখি, আপনারা অবশ্যই মনোমালিন্যতা, ঝগড়া ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন না এবং কোনো রকম খারাপ কর্ম এই সময় করবেন না। শারীরিক সম্পর্কের জন্য এই দিনটি একদমই উপযুক্ত নয়, তাই অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন যারা দাম্পত্য জীবনে রয়েছেন। বন্ধুরা, এই বিষয়গুলি করবেন না। কিন্তু কি প্রভাব পড়বে এই গ্রহণের? রবিবার আজ রাতে এস নামের মানুষেরা যদি ছোট ছোট কোনো কর্ম করতে পারেন তাহলে অনেক বড় ফল পেতে চলেছেন। বিভিন্ন টোটকা কার্য আপনি আজকের রাতে করতে পারেন, যেমন প্রদীপ প্রজ্বলন করা। এই সময় কোনো ধর্মকর্মের কাজ করবেন না, তবে আপনারা ছোট বড় টোটকা পালন করতে পারেন এবং যে কোনো ধর্মের মানুষ এটি করতে পারেন। আপনাদের মধ্যেই একজন সাবস্ক্রাইবার বন্ধু জিজ্ঞাসা করেছিলেন যে কোন ধর্মের কোনো পার্টিকুলার বিষয়টি যেন জানিয়ে দিই, কিন্তু বন্ধুরা, টোটকা এগুলি কোনো ধর্ম বিশেষে হয় না। আপনারা প্রদীপ প্রজ্বলন করতে পারেন। যদি এমনটা না করতে পারেন তাহলে অবশ্যই 1 টাকার একটি কয়েন, ধাতব কয়েনকে এই দিন ব্যবহার করতে পারেন টোটকা হিসাবে, অথবা তেজপাতা নিয়ে 8টি তেজপাতা নেবেন এবং 8টি তেজপাতাকে পুড়িয়ে নেবেন এবং যেটি ধোঁয়া সৃষ্টি হবে সেই ধোঁয়া বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন। এতে গৃহের মধ্যে নেগেটিভ প্রভাব থেকে অনেক পরিমাণ কমে যাবে। এছাড়াও দর্শক বন্ধুরা, খাবারের মধ্যে তুলসী পাতা ব্যবহার করতে পারেন। এস নামের মানুষদের জীবনে গ্রহণের বেশ কিছু প্রভাব পড়বে। এই প্রভাবগুলির মধ্যে যেটি সবথেকে বেশি দেখা যাচ্ছে সেটি হলো আর্থিক দিকে জটিলতার সৃষ্টি হবে এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো না কোনো দিক থেকে উদ্ধার না হওয়া টাকা পাওয়ার সম্ভাবনা, অথবা কোনো না কোনোভাবে এস নামের মানুষদের কাছে বিভিন্ন অপরচুনিটি আসা, সেটি বিভিন্ন পরীক্ষার মাধ্যমে হোক বা কোনো না কোনো কার্যের মাধ্যমে। পদোন্নতি হওয়ার সম্ভাবনা বা ব্যবসায় উন্নতি, প্রত্যেক ক্ষেত্রেই উন্নতির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে খরচার পরিমাণ কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে হবে এস নামের ব্যক্তিদের। এবং এই 7 তারিখের পর আপনাদের এই বিষয়গুলি দেখবেন, আরও বেশি একটু খেয়াল রেখে কিছুটা হলে আপনাদের হাতে টাকা পয়সা পাবেন।
দর্শক বন্ধুরা, এছাড়াও এস নামের মানুষদের সঙ্গে পজিটিভ ঘটনা ঘটবে। বিভিন্ন জটিলতার মধ্যে পড়তে হয়েছে সম্পর্কের ক্ষেত্রে বা আর্থিক ক্ষেত্রে, বারংবার ফেলিওর হওয়া বা সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্যতার কারণে বিভিন্ন রকম মানসিক চাপের মধ্যে ভোগা বা আপনার প্রিয় মানুষের সঙ্গে কথা কাটাকাটি, পারিবারিক বিভিন্ন দিক থেকে মনোমালিন্যতা হওয়া, বিভিন্ন দিক থেকে আপনাদেরকে অস্থির করে রেখেছিল। এই বিষয়গুলি ধীরে ধীরে কাটতে শুরু করবে এবং নেগেটিভ প্রভাবও পড়তে পারে। তবে সেই নিয়ে আজকের ভিডিও আলোচনা করব না, পরের দিন চেষ্টা করব সেই নিয়ে জানিয়ে দেওয়ার। তবে পজিটিভ দিকের বিষয়গুলিকে খেয়াল রেখে আপনারা কর্ম করুন, কর্মের প্রতি মনোযোগ হন এবং ভাগ্যে থাকলেই বা রাশিতে থাকলেই হয় না, আপনাদের কর্ম রাশিকে পরিবর্তন ঘটাতে পারে। এই কর্ম করুন সঠিকভাবে, শুদ্ধ চিত্তে, শুদ্ধ মনে উন্নতি করুন, কর্ম করুন, উন্নতি এমনিতেই হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।